নয় আগস্ট RGKar হাসপাতালে তরুণী চিকিৎসক খুন ও ধর্ষিতা হন। তারপর থেকে বিচারের দাবিতে আন্দোলনে জুনিয়র চিকিৎসকরা। তাদের এই আন্দোলনের পাশে এসে দাঁড়িয়েছে সমাজের সব অংশই। প্রথমে Kolkata পুলিশ, তারপর সিবিআই তদন্তের দায়িত্ব নিলেও এখনও পর্যন্ত খুনের ঘটনার কিনারা হয়নি। জুনিয়র চিকিৎসকরাও আন্দোলনের পর থেকে ফিরে আসেননি। টানা কুড়ি দিন কর্মবিরতি পালন করছেন RGKar হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। এই অবস্থায় তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে চিকিৎসকদের কাজে ফেরার আবেদন করলেন মুখ্যমন্ত্রী। তুলে আনলেন সুপ্রিম কোর্টের নির্দেশের কথাও।
আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন, এবার আস্তে আস্তে যোগদান করুন। তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে।
নিজেদের দাবির সপক্ষে বুধবারই চিকিৎসকরা মিছিল করলেন। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকে শ্যামবাজার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল হয়। সেই মিছিল থেকে চিকিৎসকরা স্পষ্ট জানালেন, তাদের দাবি মেনে নিলে তারা কর্মবিরতি প্রত্যাহার করবেন।
আজকে সারা বিশ্ব আমাদের সাথে এসে দাঁড়িয়েছে, তাহলে আমরা তো এই ন্যায় বিচারের দাবি থেকে সরে আসতে পারি না। তাহলে তো এটা একটা অন্যায় হবে, তাদের সাথেও অন্যায় হবে যারা আমাদের পাশে দাঁড়িয়েছে। তাহলে আমাদের ন্যায় বিচারের দাবিতে আমাদের আন্দোলন চলবে।
চিকিৎসকদের আন্দোলনের কারণে অনেক গরিব রোগী চিকিৎসা পাচ্ছেন না, মঞ্চ থেকে বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দাবিও নস্যাৎ হল মিছিল থেকে।
যখন স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছিল তখন সাদারা ভেবেছিল এই আন্দোলনের কিচ্ছু হবে না। এখনো কিছু গাধারা ভাবছে যে এই আন্দোলনের কিচ্ছু হবে না, কিন্তু তা হবার নয়। এই আন্দোলন শেষ দেখে ছাড়বে, কারণ এই আন্দোলন তো থামবে না যতক্ষণ না অভিযুক্তদের এবং পুরো নেক্সাসকে ধরা হবে।
চাইলে এফআইআর করতে পারি, কিন্তু করব না। মুখ্যমন্ত্রীর কথায় কি কোথাও লুকিয়ে রইল প্রচ্ছন্ন হুমকি? এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, ভবিষ্যতে নেওয়া হবে, এরকমই কি কোনো বার্তা দিতে চাইলেন মুখ্যমন্ত্রী? চলছে জল্পনা। News time.